আজকে আপনাদের ববিতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনদের জন্য একদম সহজ নিয়মে একবার দেখলেই কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে 2.5 ইঞ্চি। তো উপরেও 2.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ টিপস দিব। তো সেটা হচ্ছে এই কোণার থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আর্ট করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ডিজাইনটি আর্ট করে নেওয়ার পর এখানে দাগটা ভালোভাবে টেনে নেবেন যাতে ভালো করে বোঝা যায়। এখন এটুকু হচ্ছে স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নিতে পারেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখান থেকে এভাবে কোনাকুনি করে ফিতা নেবেন 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চিতে এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে একটু রাউন্ড করে দিতে হবে। তো এভাবে রাউন্ড করে দেওয়ার পর দেখুন কত সুন্দর একটি ডিজাইন আর্ট করে নিয়েছি। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে এরপর গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এখন এই গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করতে হবে।